এখন আমরা যাচ্ছি হচ্ছে মহানন্দা নদীতে। চারিদিকে হচ্ছে সব ধান কাটাকাটি চলছে। এই তো সামনে নদী, নদীতে অবশ্য এখন পানি নাই, that's why অনেক শুকিয়ে গেছে। আর এটা হচ্ছে একটা ছোট ছুঁচা। এ দাঁড়া, ঘুর এদিকে ঘুর। স্যার ঘুরেন।
ওই দেখেন।
নদীতে পানি কতটুক কমে গেলে মানে হেঁটে হচ্ছে নদী পারাপার করা যায়। দেখেন ওই পারের লোকজন এই পারে হচ্ছে সব হেঁটে হচ্ছে পার হয়ে আসছে। দেখতে দেখতে আমরা নদীর অনেক কাছে চলে আসছি। যে সামনে যে বাঁধটা দেখতে পাচ্ছেন, এই যখন নদীতে যখন পানি থাকে তখন সেই বাঁধ বরাবর পানি থাকে। বর্ষার মৌসুমে, বর্ষার মৌসুমে বললে ভুল হবে, সম্ভবত শীত মৌসুমে। আর এইটা হচ্ছে নতুন করে একটা চর জাগ্রত হয়েছে নদীর বুকে। ও বলতে তো ভুলে গেছি, নদীর নাম হচ্ছে মহানন্দা। মহানন্দা নদীর এই অবস্থা। নদীর চরে আমরা দাঁড়িয়ে আছি, চারিদিকে পানি, এখানে চর, এইখানে চর। আর ওই পাড়টা অনেক ভাঙে, হ্যাঁ, প্রতি বছরেই ওই পাড়টা ভাঙতেই থাকে। আর একটা জিনিস দেখাই আপনাদের, দাঁড়ান, ওই সাইডে যাওয়া লাগবে। ওই যে ওই পাড়ে যে হচ্ছে অসংখ্য ছোট ছোট ছিদ্রগুলো দেখতে পাচ্ছেন, সেগুলোতে মূলত পাখি বাসা করে। নদী যখন শুকিয়ে যায় তখন পাখিরা মূলত এই জায়গাগুলোতে বাসা করে। এই যে যত দূর পর্যন্ত দেখতে পাচ্ছেন পাড় আছে, ততদূর পর্যন্ত হচ্ছে পাখিরা এইভাবে বাসা করে রাখছে। সিচুয়েশানটা এইরকম।
আমরা এখন হেঁটে নদী পার হচ্ছি। এই যে নদীর এই পারে চলে আসছি। আমরা ছিলাম ওইখানে, এখন নদীর এইখানে। উপর থেকে দারুণ ভিউটা দেখায়। এই যে পাখিগুলা, এই যে এই পাখির বাসা, এই গর্তগুলোতে পাখি থাকে। একটু উপরে উঠি পাড়ে। আমরা নদীর এই পারে চলে আসছি। এই পার থেকে দৃশ্যটা এইরকম। আসলে তিস্তা চুক্তির কারণে নদীর পানি সময় মতো পাওয়া যায় না। যে সময় পানির দরকার সেই সময় নদীতে পানি থাকে না, আর যে সময় নদীতে পানির দরকার নাই সেই সময় প্রচুর পরিমাণে পানি আসে, যার কারণে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বন্যা দেখা দেয়। আর নদীর পার ঘেঁষে আমের বাগান, এই তো।
পাখি দেখা যাচ্ছে, পাখি দেখা যাচ্ছে।